চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি সমাজে প্রচলিত আছে কতটা সঠিক নামাজ অবস্থায় চলে যেতে চায় আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি দাঁড়িয়ে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ওজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আই ব্যবহার করে নামাজ বলে নামাজ হবে কি না চালাগাত নামাজ

কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে আদায় করতে হবে ইসরা আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ক্রিম ক্রিম ব্যবহার করা যাবে কিনা কিনা আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি মানুষের রং চেঞ্জ হয়ে যায় যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো দায় নয় আর হালকা একটু ফর্সা দেখা এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে নুসর কবির আপনি লিখেছেন ওজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে ওজু আমাদের কোনো ক্ষতি হবে কি না উজু বা সালাদ ভঙ্গের কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে উজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় বা বেশদিন ইত্যাদি ব্যবহার করলে ওজু নষ্ট হবে না সালাদ কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে ওজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণগুলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার ব্যক্তির জন্য অপমানের হয়তো পছন্দ করতেন না কোন বিধান তাহলে সেক্ষেত্রে কোন হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এ সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ যারা খুব দ্রুত শাহিনাম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমের যে অ্যালকোহল আছে কারণে সেকোহ কারণাইজ বলেন আহ অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই হবে আর অ্যালকোহল থাকলেও নাজাইজ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে মতে হবে হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে না যথেষ্ট পদ পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইরে রয়েছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়গ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইস্তাম সুদ কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন নবী করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুন না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সবাদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো যদি আপনি কালার করতে পারে সেটা শুন না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথা ওনা থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথা ওনা থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওনা ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি থাকে কোনো গায়ের মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় ফেলে ফেলে না মাথা তারপর তিনি উজু করতে পারেন করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আহ ওর কেউ এটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড় নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার অর্নার উপর দিয়ে সে মাসা বিশুদ্ধ হবে না আর যদি রেখে করতে পারেন আপনি তবে মাসা করতে হবে অবশ্যই ওনা আপনাকে করতে হবে অমসময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গায় লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য করে এতটুকু যদি দুগ্ধ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর না। এজন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না তো সেগুলোর ভিত্তিতে আহ কন্যা শিশু হলে সেই দুগ্ধ হলেও যে জায়গায় লাগবে সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই পাক হয়ে যাবে হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ পোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকার নির্দেশনা হারি রয়েছে এমনি সাকিব মাতব্বার লিখেছে নামাজ অবস্থায় ওজু চলে যেতে চাই অতু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকিয়ে রেখে তারপরে ওই যদি নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু করা এরপরে মোহাম্মদ আর আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে নয় বরং দাড়ি পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে

চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটা জায়েজ আছে যদিও এত বেশি বিলম্ব না করে। প্রতি সপ্তাহে একবার পরিছন্ন করতে পারে সেটা উত্তম ভালো কাজ তবে বেশি পরিষ্কার রাখা যায় গুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সে তিনি এগুলো না চেছে না কেটে সর্বোচ্চ 40 দিন পর্যন্ত থাকতে পারবেন 40 দিনের পর যদি তিনি নাকেটে থাকেন তাহলে সেটা তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপী হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা

ভিন্ন বিষয় আধার পরে আমাদের সকলকে সব ক্ষেত্রেই ওসুল আহম সাহসাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চাওয়ি পার করুন